আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে দূরে দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাই আপুদের জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। এই তো আজকের ভিডিওটা শুরু করে দিলাম। এখানে আজকে আমি আগেই বলে নিতেছি, এখানে 2 দিন মানে শুক্র শনি রবি মানে 3 দিনের ভিডিও ক্লিপ আমি একটু একটু করে সংগ্রহ করছি আর কি। তো আপনাদের সাথে সেটাই শেয়ার করলাম। তো শুক্রবার, এটা হলো শুক্রবার রাতের বেলা মানে আমি একটু মার্কেটে গেছিলাম বিকালে, শুক্রবার দিন বিকেলে আমি টুম্পা গেছিলো এক মার্কেটে, আমি গেছি আরেক মার্কেটে। আরেক মার্কেট বলতে আমি নিউ মার্কেটেই যাই। তো আমি নিউ মার্কেটে গেছি, হইলো গিয়া সেন্টার পয়েন্ট মার্কেটে গেছিলো। তো আমি হলাম গিয়া দুই ছেলের পাঞ্জাবি প্যান্ট এগুলি কিনা নিয়ে আসলাম, যা যা পারলাম। আর টুম্পা হইলো ফারিয়ার জন্য, সরি ফারিয়ারটা না, ফারহার জন্য নিয়ে আসছে। ফারিয়ার জন্য আনা হয়ে গেছে, ওরটা হইলো গিয়ে এবার বানায় দিতেছে। গজ কাপড় কিনে আনছিল দামি মানে জর্জেটের মধ্যে, ওইটা দিয়ে ওর সারারা বানায় দিতেছে। আর হইলো গিয়া ফারহার জন্য ওই যে দুইটা সেট আনছে, খুবই সুন্দর হয়েছে কালার দুইটা। আর এই যে আপনাদের ভাইয়ার জন্য এক জোড়া জুতা আনছি, তো আপনাদের ভাইয়ার এই জুতাটা একটু বড় হয়েছে, চেঞ্জ করতে হবে। তো যা যা আনছি একটু দেখাইলাম আর কি, এক ঝলক, সম্পূর্ণ দেখাইলাম না। তো এটা হইলো পরের দিন সকালবেলা, মানে শনিবার সকালবেলা। এই তো নাস্তার প্রিপারেশন নিতেছি আজকের মতো আর কি, মানে রমজানের আগেই আজকে নাস্তার প্রিপারেশন শেষ আর কি। তো আজকে হলাম রুটি বানাইতাছি। তো আমি শুক্রবারে হইলাম রান্না করছিলাম পাতাকপি দিয়া হইলো গিয়া মুরগি দিয়া রান্না করছি। তো ওই তরকারিটা অনেকখানি রয়ে গেছিলো, বেশি করে রান্না করছিলাম। তো সাদিদ আবার রাত্রে বলতেছিল, মা পাতাকপি দিয়া ঘরে রুটি খাইতে খুব ভালো লাগে। তো অনেক দিন পরে আমি আবার রুটি বানাইলাম। বলি না, ওদের মাঝে মধ্যে এক এক সময় এক একটা খাইতে ইচ্ছা করে। যেমন আপনাদের ভাই এখন রুটি খেতে চায় না, তার কাছে এখন বাকরখানি রুটি খাইতে ভালো লাগে, মাঝে মধ্যে বাকরখানি আনা দিই, তারপর আমি নিজেও খাই। আবার দেখা যায় সাদিদে বাকরখানি খায় না, ওর জন্য আবার দেখা যায় নান রুটি আনাইতে হয়, আদিব পরোটা খায়, এই অবস্থা। মাঝে মধ্যে সুপি নুডলস রান্না করি। তো এই তো যত ঝামেলা আজকে হলো শেষ। আজকে হলো শনিবার, রোববার থেকে ইনশাল্লাহ রমজানের রোজা শুরু হবে, নাস্তার ঝামেলা শেষ। তো আজকের মতো হইলো গিয়ে নাস্তাটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে কী নাস্তা আজকে করতেছি। যেহেতু আগামীকাল থেকে সবাই রমজানের রোজা রাখবে, নাস্তার ঝামেলা থাকবে না। তো আমারও আজকের মতো নাস্তার ঝামেলা এখানে, মানে আজকের মতো এখানে শেষ হইব। তো এই তো অনেকগুলি রুটি আমি বানায় নিলাম, একটা একটা করে বেলা ভাইজা নিলাম, দেখতে পাইলেন। তো এখন আমি রুটিগুলি বক্সে ভরে রেখে দিই যাতে নরম থাকে। গরম গরম রুটি যদি বক্সে রাখা হয় তাহলে হলো গিয়ে নরম থাকে। তো আমি এই রুটিগুলি রেখে তরকারি গরম করে নিয়ে আপনাদের ভাইয়ারে খাইতে দিয়ে দিলাম। আমি এখনও বসি নাই, বসবো। তো আপনাদের ভাইয়া রেডি হয়ে গেছে, তো ওর আগে দিলাম। আর এই যে ফারহা, ফারহা খাক না খাক, ও তো আমাদের সাথে সকালে উঠে বসবো। তো এই যে আপনাদের ভাই আবার একটু মুখে দিল, মানে একটু একটু দিতে তাও মুখে নেয়, কিন্তু ওর নাস্তা দেখা যায় মানে এই যে আমাদের হাতে একটু খাইবো এইটুকুই ওর নাস্তা, তারপর আর খেতে পারে না বা খায় না। যার জন্য তো আর মানে ওর অবস্থা দেখা বুঝতেই পারেন যে কতটুকু খায় আর খায় না। তো এই তো নাস্তার পরে হইল গিয়া ভাবি আইসে সব ঘর টর ঝাড়ু টাড়ু দিয়া মুছা টুছা চলে গেল। আর আমি হইলাম গিয়া রান্না করতেছি। আজকে তো শনিবার বললাম না, শনিবারে রান্না করতেছি।
এই যে রমজানের আগের দিন আর কি। তো আজকে আমাদের এখানে চাঁদ রাত ইনশাল্লাহ হবে রাত্রে, আশা করি, আশা করা যায়। আমাদের যদি 2 মার্চ থেকে রোজা শুরু হয়, রমজান শুরু হয়, তাহলে আজকে হিসাবে মতো চাঁদ রাত। শুক্রবারে অবশ্য সৌদি আরবেও রোজা হইছে শুরু, মানে তারাবি হইছে, শনিবার থেকে ওদের রোজা। আর হইল গিয়া আরও অনেক দেশেই হইছে। তো আমাদের রমজান হইব রোববার ইনশাল্লাহ আশা করি। তো আজকে এই জন্য রাতের জন্য একবেলার জন্য আর কি রান্নার প্রিপারেশন। একবেলা বলতে কি দুপুরে আজকে কিছু রান্না করতে হবে না। ওই যে বললাম না গতকাল শুক্রবারে আমি যে মুরগির মাংস রান্না করলাম পাতাকপি দিয়া, অনেকখানি রান্না করছিলাম, প্রায় 3 পার মতো মাংস রান্না করছি। তো ওইটা মাংস ওই তরকারিটাই মানে অনেকখানি রয়ে গেছিলো, তো নষ্ট করে লাভ নাই, ওইটা আমি দুপুরে আজকে চালাবো। তারপর ডাল রান্না করলাম, আর হইলো গিয়ে যে রাত্রের জন্য হইলো গরুর মাংস রান্না করতেছি। তো মাংসটা হইলো আমি প্রথমে সব কিছু দিয়ে ম্যারিনেট করে নিছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা রসুন বাটা যা যা লাগে, একটু কাঁচা পেঁয়াজ যা যা লাগে ময় মশলা সবই দিছি। সাদা তেল দিয়ে মাখায় জোখায় একটু হালকা হাত ধোয়া পানি দিয়ে রেখে দিছি। এখন এটা আবার যে একটু পেঁয়াজটা আবার একটু বেশি করে পেঁয়াজ লাল করে এর মধ্যে হইলো গিয়া মাংসটা ছেড়ে দিলাম, ওর সাথে একটা টমেটোও দিছি। তো এক এক দিন হলো এক এক মতো করে রান্না করে দিলে ভালো লাগে খাইতে আর কি। তো সবসময় তো এক মতো খাওয়া যায় না। আর আমাদের ঘরে হইলো গিয়া মাংস রান্না করলে আর ছেলে হইলো, দুই ছেলে হইলো ঝোল আলু দিয়ে খাওয়ার জন্য পছন্দ করে, যে কোনো মাংসই হোক, গরু হোক, মুরগি হোক। আর আপনাদের ভাই হইলো ভুনা ভুনা, মুরগি তো সে খায় না বেশি একটা, গরু মাংস সে তেলের উপর ভুনা করে দিলে খুব মজা সহকারে খায়। তো তার জন্য আমার একটু তেল ঝোল বেশি দেওয়া, ঝোল না মানে তেলের পরিমাণটা বেশি করা লাগে, তেল দিয়ে ঝোল বানানো লাগে। তো এই যে আমি মশলাটা আবার একটু পানি দিয়ে ধুয়ে দিয়ে দিলাম, এর মধ্যে আর পানি দিব না, যেটুকু দিছি দিছি, এই পানির মধ্যে চুলা ধিমা আছে কষাইতে কষায় কষায় রান্না করবো আর কি। তো মাংসটা হইলো গিয়ে এভাবে রান্না করে দেখবেন ভালো লাগবে। ও আমি এই মাংসের মধ্যে আবার সরি বলতে তো ভুলেই গেলাম, আমি হইলাম গিয়া তেলের মধ্যে হইলো এলাচ দারচিনি একটু ফোড়নও দিছি, তেজপাতা আর পেঁয়াজটা ভালোভাবে একটু মানে বেরেস্তার মতো করছি। তো আমার বেরেস্তাটা একটু কালো হয়ে গেছে, যেমন গোল্ডেন বেরেস্তা করতে চেয়েছিলাম তেমন হয় নাই। তো এরকম করে রান্না করলে ভালো লাগে আশা করি। তো তেল আস্তে আস্তে কষাইতে কষাইতে তেল উঠবে। আর এই যে আদিব হলো এখন চুল কেটে আসছে, আইসা নক করতেছে গেট, তো আমি আবার গেট খুলে দিলাম। ওর চুলটা বড় হয়ে গেছিলো আর কি। তো বললাম যে রমজানের আগে আজকে একটা সুযোগ আছে, যাও কাইটা আসো, এক মাসে আবার যে বড় হয়ে গেলে আবার ঈদের আগে কাটতে পারবো। তো হইলো শ্যাম্পু নিয়ে আসছে, আমার দেখাইতেছে, আর চুলটা কাটা ঠিক আছে কিনা জিজ্ঞেস করতেছেন। আমি বইলা দিছি যদি চুল ছোটো না হইব আমি হইলাম আবার কাইটা দিব, নাহলে আবার পাঠাইবো কাটতে। ওই করে কি মাঝখানে বড় সামনের চুল বড় রেখা চলে আসে ডিজাইন করে, তো এইবার বকা দিছি, তো ছোটোই করছে দেখা গেল। তো দেখলেন ধোয়া উঠা ডাল ছিল, সাথে আমার পাতাকপি তরকারিও ছিল। তো এখন আমি হইলাম খাইতে বসলাম। যাক আলহামদুলিল্লাহ, আজকে দুপুরে খাওয়া হইল গিয়া রমজানের আগে আজকে আর কি খাওয়া শেষ, মানে শেষ কি আজকের জন্য আর কি, আগামীকাল থেকে তো ইনশাল্লাহ রোজা রাখবো। তো এখন হইলো বাজে রাতের প্রায় 1:30টার মতো। এখন আপনাদের ভাইয়া হইলো গিয়ে যে ই নিয়ে আসছিল নারকেল, তারা হইলো দোকানের ডাবের পানি খাইছে, আর নারকেলটা হইলো গিয়ে আমি পছন্দ করি বিদা নিয়ে আসছে পলিথিনে কইরা। আর এই যে ছেলে হইলো ট্যাং বানাইছে, ঠান্ডা ঠান্ডা ট্যাং খাইতে ইচ্ছা করতেছিল ওদের, বরফ দিয়ে রাখছে। আর আমি হলাম একটু খাইতেছি, ডাব নারকেলটা খাইতেছি। আমার কাছে ডাব নারকেলটা খুব ভালো লাগে। তো এখন 1:30 বাজে, এখন যদি ওরা এরকম মানে খাবার দাবার শুরু করে তাহলে আমি সেহরি কখন খাবো, কখন ঘুম থেকে উঠবো? এই যন্ত্রণা মানে আমার আর শেষ হয় না। বাপ ছেলে তিনজন একই যন্ত্রণা করে, মানে রাতে ওদের খাবার না খাইলে ওদের ঘুম হয় না। তো ওই যে দেখেন সবাই খাইতেছে, আর আমার ছেলের কান দেখেন, খায়া গায়ের মধ্যে হাত মুছতেছে। ওইটা বললাম যে খাবো কি যেন আমাকে বলতেছে। তো আমি ইলামকে বললাম যে গায়ে হাত মুছলা কেন? ও যেন আমার কি একটু উত্তর দিল বুঝতে পারলাম না, মানে চুরি বা সিনা চুরি বলে না, ওই স্টাইল আর কি। তো এই যে আবার এটার মধ্যে আবার বরফ দিছে ঠান্ডা ঠান্ডা ইয়ের মধ্যে, তো খাওয়া যেতেছে না, এই কারণে একটু একটু করে খাইতেছি আর কি। তো এই তো সেহেরির সময় হয়ে গেছে, সবাই ডাকাডাকি শুরু করে দিছে। তো আমি আমার ছেলেরে ডাক দিয়ে উঠাইলাম, আদিবরে। ও আবার ওই ঘর থেকে এসে আমার ঘরে শুয়ে রয়েছে। তো আপনাদের ভাই আবার ওর পিঠ ধোয়া উঠাইতেছে, আর সাদি তো এখন উঠেই নেই, ডাকতেছি ওরেও। তো এই তো সবাই উঠা মুখ টুক ধুয়া বসলো। এখন হইলো গিয়ে ওই যে বললাম না গরু মাংস রান্না করছি, ওই গরু মাংস হইলো গিয়ে এখন গরু মাংস আর ডাল দিয়ে খায়া নিতেছি। বেশ ভোর রাতে তো আর বেশি খাওয়া যায় না, সেহেরির টাইমে হালকা পাতলাই খায় সবাই। তো আমার তো একটু বোম্বাই মরিচ থাকবেই, ঘরে যখন বোম্বাই মরিচ থাকে বোম্বাই মরিচ ছাড়া আমি খাইতে পারি না মনে হয়, না থাকলে তো নাই, কিন্তু থাকলে খাইতে হবে, এই হলো কথা। তো এই তো বলছি না ভুনা ভুনা করছিলাম, মাংসটা খুব মজা হয়েছিল আলহামদুলিল্লাহ, তেলের উপরে একদম কষা কষা ভুনা হয়েছে। তো এইভাবে আপনাদের ভাইয়া খুব পছন্দ করে খায়। ছেলের একটু ঝোল খুঁজে, কিন্তু ছেলেরাও বলতেছে না মা ঝোলটা খুব মজা হয়েছে। তো ঝোলটা তো মজা হইবে, বেশি করে তেলের উপরে ঝোল করলে এটা আবার মজা না হয়, কিন্তু তেল খাওয়া তো স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, এদেরকে বুঝাই কে। তো এই তো খাওয়ার পরে সবাই এক কাপ করে দুধ খাবে, এই জন্য দুধ দিতেছি। খাইতে চায় না, আমি জোর করে দিলাম যে অল্প অল্প দুধ দিছি, বেশি তো দেই না, একটু একটু করে খায় নাও। তো এই তো বাপ ছেলে তিনজনে দিলাম, আমিও একটু খায়া নিলাম। তো সেহরি খাওয়া শেষ। আর এই যে সব রমজানের জন্য যে ডাবলি ভিজাইছি, বেশি ভিজাই না আমি, প্রতিদিন এটা প্রতিদিন একটু একটু করে করি। অনেকে দেখা যায় ফ্রোজেন করে রাখে, তা ছোলা বুট, তারপরে হইল গিয়া কি বলে পেঁয়াজুর ডাল, এই যে মটরের ডাল, এগুলি কিন্তু আমার এগুলি চলে না। আমার প্রতিদিন এটা প্রতিদিন করতে হবে, একটু হবে তারপরে প্রতিদিন করব, কিন্তু ফ্রিজের কোনো কিছু ওরা খাইতে চায় না। আর এই যে দেখেন একটুখানি ডাবলি ভিজাইছি, একটু আজকে আমার শেষ। ফ্রিজে রাখলে ফ্রোজেন করলে খাবে না। তো আমার ডাবলিটা সিদ্ধ হয়ে গেছে। তো আজকে যা কিছু রান্না করছি ওটা শেয়ার করি নাই, রাতে খাওয়ার সময় দেখাবো। আজকে হলো খাসির কলিজি রান্না করছি, তো যাই করছি হলো সেটা হলো গিয়া রাত্রে দেখাবো না, খাওয়ার সময় দেখবেন। ওই রেসিপিটা আজকে আর দেখাইলাম না। আজকে ইফতার কী আয়োজন করলাম সেখান থেকে আবার দেখাইতেছি। তো এই যে পেঁয়াজ কাঁচামরিচ সব কিছু কাটা হয়ে গেছে, বেসন গোলানো হয়েছে, তারপরে হলো গিয়া আলু চাপের আলু ম্যাশ করা হয়ে গেছে, সব কিছু রেডি টেডি করে এখন হলো ভাজতে জন্য এসে পড়লাম। আর এই যে আমি তো শুকনা আলুর মধ্যে ভর্তার মধ্যে একটু শুকনা মরিচ ভাইজা দিলে ঘেরান, মানে ঘেরান লাগে, অন্যরকম একটা স্মেল আসে। আর এই যে পেঁয়াজটা একটু বেরেস্তা করে দিব।
এভাবেই আমি আর কি আলু চাপটা বানাই। অনেকে কাঁচা পেঁয়াজ কাঁচা মরিচ দিয়েও বানায়, যে যেটা স্বাদ ভালো লাগে আর কি এভাবে করে। তো আমার কাছে এভাবেই ভালো লাগে। আর এই তো আমি এটা হইলাম গিয়ে বুটটা বাগার দিলাম। তো আমার পেঁয়াজটা হইলো গিয়ে বেশি একটা লাল হয় নাই, আমি ভাবছি হয়তো লাল হয়ে যাবো, কিন্তু দেখলাম যে না, আর একটু লাল হইলে আর কি ভালো হয়। তো এই বুটটা হইলো আমি প্রথমে এই বুটের মধ্যে হলুদের মরিচের গুঁড়া, আদা রসুন ধনিয়া জিরা গুঁড়া সব দিয়া সিদ্ধ বসায় দিতাম, বসায় দিছিলাম আর কি, বসায় দিছি। তো এরপরে হলো গিয়ে পেঁয়াজ বেরেস্তা করে বাগার দিয়ে দিই। আমি বুটটা এভাবে রান্না করি, সবাই খুব পছন্দ করে খায়। এভাবে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে, কারণ আমারটা যারা মানে আমার ফ্যামিলি সবাই খুব প্রশংসা করে। তো এই তো আমি ভালোভাবে হলো গিয়ে দুবাজের ডালটা ভালোভাবে হলো গিয়া মিলায় নিলাম, মাখায় নিলাম আর কি। হলুদের গুঁড়া, আদা রসুন বাটা, লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা সব কিছু দিয়া মাখায় নিলাম। এখন যে তেল গরম হয়েছে এটার মধ্যে একটা একটা করে ছেড়ে দিব। আগে আমি দোভাজাটা ভাজি, কারণ দোভাজাটা ভাজতে একটু সময় লাগে, তো ডালের দোভাজা যেহেতু সিদ্ধ হইতে সময় লাগে, এই কারণে আমি আগে দোভাজাটা দিই, তারপরে হলো গিয়া বেগুনি, তারপর সরি বেগুনি না, আলু চাপ, বেগুনি, তার ওগুলি ভাজি। আর এই যে ছোলা বুটটা আমি বাগার দিয়া ফালাইছি, আজকে একটু ধনিয়া পাতাও দিলাম। তো খাওয়ার সময় সবাই বললো যে ধনিয়া পাতাটা দেওয়াতে মাশাআল্লাহ ঘ্রাণটা খুব ভালো হয়েছে, বুটটা খুব মজা হয়েছে। তো এই তো দু ভাজা ভাজতেছি একটা একটা করে। তো আমি বেশি একটা ডুবা তেল দিই না, কারণ ইয়ের পর তো সারাদিন রোজা রাইখা এর এত তেল খাওয়াটা অবশ্য ঠিক না, কিন্তু তারপর আমরা মুখের মজার জন্য খাই। আর ওই যে টুম্পা বসছে সব ফল টল নিয়ে কাটার জন্য। তো আমি তো আগের ভিডিওতে বলছি যে এর আগে রমজানের ভিডিও যারা আমার পুরানো ভিউয়ার্স ভাই আপু আছেন তারা তো জানেন যে আমি হয় ভাজা বোনার মধ্যে থাকি, সব কিছু ভাজি। আর হলো টুম্পা হইলো গিয়া কাটাকুটি করে প্লেট সাজায়। যেহেতু আমরা একসাথে থাকি, ইফতারটা আমরা একসাথে করি, খাবার দাবার আমাদের আলাদা হয়, কিন্তু রমজানের ইফতার আমাদের একসাথে হয়, সন্ধ্যার নাস্তা একসাথে খাই। এটা তো অবশ্যই অবশ্যই অনেকে জানেন যারা আমার পুরনো ভিউয়ার্স ভাইয়া আপুরা। তো এই যে কয়টা মোমো নামানো হয়েছে ফ্রোজেন থেকে, ফ্রোজেন করে রাখছিলাম যে মোমোটা এখন সিদ্ধ দিতেছে। তো আমার হইলো গিয়ে এইটা হইলো পাইতেছি না, এই কারণে জালিতে দিলাম, মানে ইসের মধ্যে চালনিতে। তো এটা দেখা যাক হইব কীভাবে, হয় কি না, না লাইগা যায়। তো এটা আমার হইলো গিয়ে খুঁজে বের করতে হবে। তো সব ফল টল কাটার পর হইলো গিয়ে যে সবাই নাই না ঘরে রাখা হয়েছে, এখন সবাই একজন একজন করে আসবে, দোকান থেকে একজন করে আসবে, সবাই আমরা ঘরে ইফতারি করি আল্লাহর রহমতে। তো গত রমজানে অনেকে ছিল, হয়তো এই রমজানে অনেকে নাই, কারো মা নাই, বাবা নাই, কেউ ভাই নাই, বোন নাই, কারো স্বামী নাই, কারো সন্তান নাই, জানি না কার কি হারাইছে, কে কার স্বজন হারাইছে আর কি, কোন স্বজন হারাইছে এই রমজানে। তো আল্লাহ সবাই এই রমজানের মুবারকের উসিলায় সব স্বজন আত্মীয় স্বজনকে নিয়ে ভালোভাবে 30 রোজা পালন করার তৌফিক দান করুক, সেই দোয়া করি। আল্লাহ যেন আমাদেরও আমার পরিবারের সবাই সব আত্মীয় স্বজনকে নিয়ে, আমার যত আত্মীয় স্বজন আছে, শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন, মা বাবার বাড়ির আত্মীয় স্বজন সবাইকে নিয়ে একসাথে শান্তি মতো রমজানুল মুবারকে 30 রোজা পালন করার তৌফিক দান করে, আমি আল্লাহর কাছে সেই দোয়াই করি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ যেন এই রমজানের উসিলা সবাই সকল গুনাহ হাত থেকে হেফাজত করে। তো এই যে কোরআন তেলাওয়াত হইতাছে, আর এই যে টুম্পা প্লেট সাজাইতেছে, তো সবাই আইসা পড়ছে, আমরা এখন ইফতার করব। তো এই রমজান আসলে অনেক ভালো লাগে, রমজানের আমেজটা আমার কাছে অনেক ভালো লাগে। আবার রমজান আসলে অনেকটা কষ্টও পাই, যার একটাই কারণ দেখা গেছে এই রমজানে কোনো এক রমজান আমার মা গেছে, আমার শাশুড়ি গেছে, তো ওই জন্য খারাপ লাগে। তো আমার মতো অনেকেই আছেন যারা আত্মীয় স্বজন হারাইছেন, মা হারাইছেন, বাবা হারাইছেন রমজানে। তো আল্লাহ যেন রমজানের উসিলা তাদেরকেও মাফ করে দেয়, তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করে। কারণ আমি আমার মা হারাইছি রমজানে, শাশুড়িকে হারাইছি রমজানে। যাই হোক, তো এই তো আমরা ইফতারি করার জন্য বসে গেছি, আজান হয়ে গেছে, আমরা এখন সবাই আল্লাহ বিসমিল্লাহ করে সব কিছু শুরু করলাম। তো সবাই আমাদের জন্য দোয়া করেন। তো এই তো সব কিছুই আছে, তারপরেও পানি একটু লাগবে। এই তো সব ফল টল আছে, কিন্তু সব ফল টল আগে সবাই ভাজা ভুনার মধ্যে হাত দিতেছে, আমি আজকে তো ফলে হাতই দিলাম না, প্রথমেই সব ভাজা ভুনা খাইলাম, তারপরে হইলো ফল নিলাম। এই তো তরমুজ ছিল, পেয়ারা ছিল, বাঙ্গি ছিল, তারপরে হইলো গিয়া আনারস ছিল, বড়ই ছিল। আর এই তো সবার শেষে নামাজ টামাজ পড়ে হইলো মুড়ি ভর্তা খাইতেছি। তো আজকের ভিডিও আর বেশি বড় করব না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখেন আমরা ইফতারিটা করি। আল্লাহ যেন সবাই সহিহ সালামত মতো রমজান পালনের তৌফিক দেয়, আবারও সেই দোয়া করলাম, আল্লাহ যেন সবার মনের বাঞ্ছা পূরণ করে। তো এই তো আমরা মুড়ি ভর্তাটা খাই। মুড়ি খাওয়ার পর হইলো আমরা শরবত খাবো। আগে শরবতটা খাই না, মুড়ি ভর্তাটা খাই শরবত খাই। দেখা যায় পানি খেতে খেতে শরবতটা খাওয়া যায় না, এই কারণে মুড়ি ভর্তা খাওয়ার পর শরবতটা খাই। তো আজকের ভিডিও পর্যন্ত, আগামীকাল আবার দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।